কেউ যেও না, লিখেছেন রেবেকা ইসলাম। ঘ্যাচাংপুরের পোড়ো বাড়ির নাম শুনেছ কেউ? ওই বাড়িতে ডাক দিয়ে যায় রোজ নিশীতে ফেউ। ফেউ নয় ওটা, লম্বা নাকের পেতনি বুড়ির ঝি। এই তো কাঁদে বাঁশির সুরে, এই হাসে হি হি হি। কেউ যেও না সন্ধেবেলায় ওই বাড়িটার ধারে, নামটি ধরে ডাকবে তোমায়, কামড়ে দেবে ঘাড়ে।
সেদিন ছিল শুক্ল তিথি, মাসটা ছিল আষাঢ়। ভরা সাঁঝে বিল্টু গেল একটু দূরে বাসার। হঠাৎ দেখে পেতনি একটা ভীষণই আহ্লাদে শেওড়া গাছের তলে বসে কে যেন সব রাঁধে। শুক্তো দিয়ে পিঁপড়ে বাটা, দোক্তা পাতার বড়ি, পাতায় মোড়া গুবরে পোকা, ফড়িং এক চচ্চড়ি, মুচমুচে এক কাঁকড়া ভাজা, সঙ্গে কোলা ব্যাঙ, চুতরা পাতার সবুজ রসে তেলাপোকার ঠ্যাং। রাঁধছে এবং বাজছে ছড়া, নাকি সুরে হাসে। এসব দেখে দৌড় লাগালো বিল্টু ঊর্ধ্বশ্বাসে। পেছন পেছন পেতনি এসে বলল, এসব খানা তোরই জন্য রাঁধছি আমি, একটু খেয়ে যা না।
শেওড়া গাছে বসত করে ভূতংপুরের ভূতনি, চওড়া কপাল থ্যাবড়া নাকে লম্বা সরু থুতনি, চোদ্দখানা উঁচু নিচু বক্র তেড়া দাঁত, পা দুখানা চিকন চাকন হাঁটুর নিচে হাত, উঁচু করে খোপা বাঁধে মাথা ভর্তি জট, আশেপাশে দেখলে মানুষ তাকায় কটমট, কপাল জুড়ে একটি বড় চক্ষু আছে গোল, মাছ খেতে খুব ভালোবাসে প্রিয় মাগুর শোল, ভালোবাসে আরো খেতে পাবদা পুঁটি বাচা, গপ কপা গপ খেয়ে ফেলে লবণ দিয়ে কাঁচা, খ্যাংড়া নাচে ভূতনি নাকি হাত পা ছোড়ে খুব, নাচতে গিয়ে ঘেমে নিয়ে পুকুরে দেয় ডুব, দুপায়ে তার ঘুঙুর বাজে ঝুমুর ঝুমুর ঝুম, সারাটা রাত ঘুরে ফেরে ভোরবেলা দেয় ঘুম।
ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এরকম আরও মজার মজার ছড়া শুনতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।